আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা টাঙ্গাইলে আছি আর আকরাম ভাইয়ের বাড়িতে, আর এই গেটটা ফিটিং করছে Madina Enterprise. আমরা সবসময় বলে থাকি যে বাড়ির সামনে এরকম একটা লেজার কাটিং এর গেট ফিটিং করলে বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে, সাথে হচ্ছে কলস ডিজাইনের গোল্ডেন railing এসএস এর।
জি জি
আর শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আমরা টাঙ্গাইলে কোথায় আছি, কোন উপজেলায়?
জি, এটা হলো বাসাইল থানা, আপনার হলো কাউলজানি গ্রাম।
আচ্ছা আচ্ছা, এখানে আকরাম ভাইয়ের বাড়িতে ফিটিং করছে, সৌদি প্রবাসী, মানে সৌদি থেকে অর্ডার করছে।
জি, আকরাম ভাই সৌদি প্রবাসী। জি অর্ডার করছে, হ্যাঁ।
আকরাম ভাই কি এখানে আছে?
না, আকরাম ভাই নাই, উনার বড় ভাই আছে।
আচ্ছা, আকরাম ভাইয়ের বড় ভাই আছে, আকরাম ভাইয়ের ছেলে আছে।
জি, ছেলে আছে, হ্যাঁ।
আচ্ছা, আমরা জানবো এই গেটগুলার দাম কেমন বা এগুলার মান কেমন। আপনাদের প্রতিষ্ঠান কোথায়?
জি, আমাদের প্রতিষ্ঠান ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ Madina Enterprise.
মানে আপনারা কি সারা বাংলাদেশে এইভাবে ফিটিং করে দেন?
জি, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি। সর্বপ্রথম ভাইয়ের সাথে আমি একটু পরিচয় করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি আমাদের আকরাম ভাইয়ের বড় ভাই।
আচ্ছা আচ্ছা
তো আমাদের কাজের কোয়ালিটি, মান, ওনার সাথে বা টাকা নিয়ে কোনো প্রতারণা বা মালার কথা কাজে ঠিক আছে কিনা বা আমাদের কাজে কিরকম লাগছে, ওনার কাছে একটু আমরা একটু রিভিউ জানবো।
আচ্ছা আচ্ছা আমরা একটু জানি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই গেটটা হচ্ছে আপনার ভাই সৌদি থেকে অর্ডার করছে।
জি।
আচ্ছা, এই Madina Enterprise যে আপনাদের বাড়ির সামনে এই গেটটা ফিটিং করলো, এই যে যেভাবে দেখাইছিল ঠিক সেরকম পাইছেন তো?
জি, জি, জি। সেভাবে পাইছি, জি।
মানে কি এখন ভাল লাগতেছে?
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে।
মানে কথার সাথে ওনাদের কাজের মিল আছে।
হ্যাঁ, কাজের মিল আছে, জি।
তার মানে সারা বাংলাদেশে যারা হচ্ছে ভিডিও দেখে অর্ডার করতে চায় তারা অর্ডার করতে পারে।
অবশ্যই পারে।
আচ্ছা, আপনি হচ্ছে খুশি ওনাদের প্রতি, মানে ওনারা যা বলছে railing এর কথা বা হচ্ছে গেটের কথা ঠিক সেভাবেই হচ্ছে দিছে।
হ্যাঁ, ইনশাল্লাহ কাজের দিকে খুশি। জি, জি, জি।
বাহ, ঠিক আছে। আপনার নাম,
আমার নাম মোহাম্মদ ফজলুল হক।
আপনাদের এই গ্রামের নাম আর হচ্ছে থানার নাম বলে দিয়ে যে আপনাদের আশেপাশে অনেকেই হচ্ছে বাড়ির কাজ ধরছে বা ধরবে, গেট গ্রিল করতে চায়, তারা যদি এসে দেখে যেতে চায়, কারণ ঢাকায় যেয়ে তো সবার পক্ষে দেখা সম্ভব না, সরাসরি এসে দেখে গেল। আপনাদের বাড়ির নাম আর গ্রামের নামটা একটু বলে দিতেন।
জি, জি। আমাদের বাসাইল থানা, গ্রাম কাউলজানি, মধ্যপাড়া।
মধ্যপাড়া। বাড়ির নাম
পিতার নাম হলো মোহাম্মদ আলী পলান, ফটিক পলান, পলানবাড়ি।
পলান বাড়ি বললেই হচ্ছে যে যে কেউ আশেপাশে যারা আছেন টাঙ্গাইলের প্রিয় ভিউয়ার্স, তারা হচ্ছে যে এসে দেখে যেতে পারবেন।
জি, জি, পলানবাড়ি, হ্যাঁ,
খুবই চমৎকার একটা গেট। শামীম ভাই, আমরা যদি গেটটা সম্পর্কে একটু জানি যে যে আসলে এটা কয় ফিট বাই কয় ফিট বা কত মিলি প্লেট দিলেন, এখানে এসে আপনার চার পাঁচজন লোক এসে ফিটিং করতে হয়েছে,
মধ্যপাড়া।
জি
এই ফিটিং এর জন্য কোনো চার্জ নিলেন কিনা?
জি আসলে আমাদের এখানে আমরা বড় বড় প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আমাদের এখানে সম্পূর্ণ ডেলিভারি, মানে আমরা যে মালামালগুলো সারা বাংলাদেশে ফিটিং করতেছি এটার কোনো চার্জ আমরা এক্সট্রা নেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ এই আকরাম ভাইয়ের বড় ভাই কিন্তু আছে, ওনাকে জিজ্ঞেস করলে পাবে, আমরা কোনো চার্জ নেইনি।
ভাই কোনো চার্জ তো নেয় নাই ফিটিং এ?
কারণ আমাদের আপনার মালের যে দামটা আছে সেম দামটা আমাদেরকে দিছে। আমাদের যে ছয় সাতজন কারিগর আসছে এটা একদম ফ্রিতে লাগাই দিয়ে গেছে, এটার ভিতরে কোনো টাকা পয়সা দিতে হয় নাই। এবং কি ক্যারিং এর যে খরচটা এটার ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিছি, হ্যাঁ, আর ফিফটি পার্সেন্ট ভাই আমাদেরকে দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের সিস্টেমটা হলো এইভাবে।
আচ্ছা, তার মানে সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনাদের অর্ডার করলে আপনারা ফিটিং করে দিয়ে আসবেন।
অবশ্যই, কারণ মদিনা এন্টারপ্রাইজে আপনার বিভিন্ন সময় ভিডিওগুলো দেখেন যে একমাত্র শুধু কারখানায় ভিডিওগুলো হয়, কিন্তু বাসায় যে ভিডিওগুলো দেখেন না। তো আমি কাস্টমারদের ট্রাস্টের জন্য আমি এই আকরাম ভাইয়ের ভিডিওটা করা। তারপর আকরাম ভাই খুব ভালো মনে একটা মানুষ, তো ওনার বাড়িতে আজকে সরাসরি এসে, কারণ আমার আসার কথা ছিল, তারপর আমি ব্যস্ততার কারণে আসতে পাই নাই। আলহামদুলিল্লাহ আমি এসে খুবই খুশি যে এত সুন্দরভাবে ওনারা ফিটিং করছে আমাদের দক্ষ কারিগররা, খুবই পছন্দ হয়েছে, ওনাদের কাছে খুব ভালো লাগছে। তো আমি জাস্ট এগুলো বিস্তারিত যে রেটগুলো নিচ্ছি এই রেটগুলো আমি বলে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা বলে রাখি টাঙ্গাইলে আছি আকরাম ভাইয়ের বাড়ির সামনে, আর আকরাম ভাইয়ের ভাই আছে এখানে, আকরাম ভাইয়ের ছেলে আছে।
জি জি,
আহ আকরাম ভাইয়ের ছেলে নাম হচ্ছে, তোমার নাম কি?
মোহাম্মদ আরিয়ান
আরিয়ান হোসেন আছে, এবং হচ্ছে আকরাম ভাইয়ের ভাই আছে। যেহেতু আকরাম ভাই দেশের বাইরে থাকে, তার মানে কি সারা বিশ্ব থেকে আপনাদের অর্ডার করতে পারে,
বড় ভাই। জি অবশ্যই, আমাদের মদিনা এন্টারপ্রাইজে বেশিরভাগ অর্ডার আমাদের প্রবাসী ভাইরাই করে করে থাকে
মানে আপনারা সারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো। আমি কিন্তু সবসময় একটা ভিডিওতে বলে থাকি যে অর্ডার করবেন, সম্পূর্ণ দায়িত্ব আমাদের। দেখেন ওনারা কিন্তু আমার কারখানা চিনো না, যা সৌদি আরব থেকে আমাদেরকে অর্ডার করছে, আমরা বাস এসে মাপ নিয়ে গেছি, মাপের সময় আমাদেরকে এক লাখ বিশ হাজার টাকা উনি অ্যাডভান্স করছে, কিন্তু সে কিন্তু টাকারও ভয় পায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ দেখে মাল ওনার বাসায় আমরা কমপ্লিট করে লাগাই দিচ্ছি।
তার মানে আমরা বলতেই পারি যে যারা যে দেশেই থাকেন, Saudi, Dubai, Italy, German, Singapore, Korea বা অস্ট্রেলিয়া, আপনি যদি আপনার বাড়ির গেট, গ্রিল, সিঁড়ির railing অর্ডার করেন, Madina Enterprise তার কাঁধে দায়িত্বটা নিয়ে আপনার বাড়িতে যেয়ে এভাবে ফিটিং করে দিয়ে আসবে।
জি জি অবশ্যই,
মানে আপনার আর কোনো চিন্তার দরকার নাই।
কোনো চিন্তা দরকার
মানে যে যে দেশেই আছেন, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, প্রিয় ভিউয়ার্স, গেট, গ্রিল, সিঁড়ি, railing যাবতীয় মালামাল নিতে চান, এস এস এম এস ঢালাই নকশা, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আমরা আজকে দেখাবো আকরাম ভাইয়ের বাড়িতে এখানে কিছু গোল্ডেন কলস ডিজাইনের railing দেওয়া হয়েছে এবং একটা গেট, সিঁড়ি railing.
জি জি
এগুলার প্রত্যেকটার দাম জানাবো যে কোনটার দাম কিরকম পড়লো।
কেমন? হ্যাঁ জি, আমি যে এই গেটটা হলো সম্পূর্ণ পাশে হলো সাত ফিট, উচ্চতা হলো সাত ফিট, একটু কম আছে।
আমরা গেটটা সম্পর্কে যদি জানি, গেটটা কয় ফিট বাই কয় ফিট দিচ্ছেন? আচ্ছা, একটু কম আছে, সাত ফিট বাই সাত ফিট বলা যায় আর কি।
জি হাইটে একটু কম আছে, হ্যাঁ সাত ফিট বাই সাত ফিট বলা যায়।
কত মিলি প্লেট দিচ্ছেন?
যে এটা সম্পূর্ণ সিক্স মিলি মোটা প্লেট দিয়ে করা, জাহাজের প্লেট, হ্যাঁ শক্তপোক্ত।
সিক্স মিলি জাহাজের প্লেট, মানে শক্তপোক্ত। অনেকেই যে বলে যে ভাই আমার বাড়ি গ্রামে বা পুরুষ মানুষ থাকে না সবসময়, সেক্ষেত্রে চোর বা ডাকাত এসে যাতে ভেঙে চুরে ঢুকতে না পারে, এই গেট ভেঙে ঢোকা তো সম্ভব না,
জি জি, ঢুকতে না পারে, হ্যাঁ না ভাই, এই গেট আপনার চোর ডাকাত ভেঙে প্রবেশ করতে পারবো না, কোনোভাবে সম্ভব না।
কোনোভাবেই সম্ভব না। সন্ধ্যার পরে গেট লক করবো, চোর ডাকাত এসে সালাম দিয়ে চলে যাবে, মানে কোনোভাবেই ভাঙা সম্ভব না বা ঢোকাও সম্ভব না।
সালান দিয়ে চলে যাবে ইনশাল্লাহ। জি সম্ভব না, সিক্স মিলি মোটা প্লেট দিয়ে, হ্যাঁ জাহাজের প্লেট, হ্যাঁ
এটা সিক্স মিলি প্লেট দিচ্ছেন, জাহাজের প্লেট। প্রিয় ভিউয়ার, যে জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে যুগের পর যুগ, তার মানে হচ্ছে এরকম একটা গেট বাড়ির সামনে ফিটিং হইলে রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে যুগের পর যুগ, কিছুই হবে না।
নোনা প্রাইসে চলে, হ্যাঁ যোগের পর জি বৃষ্টিতে ভিজবে, দাঁড়িয়ে থাকবে ইনশাল্লাহ যুগের পর যুগ, কিছুই হবে না ইনশাল্লাহ।
শুধু হচ্ছে কয়েক বছর পর পর একটু রং করে রাখতে হবে, কারণ লোহার শত্রু হচ্ছে আর জংয়ের শত্রু হচ্ছে রং।
রং দিয়ে রাখতে হবে, হ্যাঁ জং রং।
রং করে রাখলে যুগ যুগ টেকসই।
জি
বা আর এই পাশে যে কলস ডিজাইনের railing দিয়েছেন, এটা আসলে কলস ডিজাইন বলা যায় না, এটাকে এখন বর্তমানে সবাই বলে ভাইরাল railing.
জি ভাইরাল Viral golden colour railing,
railing, মানে এরকম railing বাড়ির সামনে থাকা মানে হচ্ছে বাড়ি ভাইরাল, বাড়ি ভাইরাল।
জি ভাইরাল।
এই railing গুলা হচ্ছে কত ফিটনেসের দিচ্ছেন?
জি, এটা হলো সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে প্রত্যেকটা মালে এই যে দেখো, এই যে করে খোদাই করা লেখা আছে, ওই যে স্টিল টেক, ওই যে উপরে খোদাই করা লেখা আছে স্টিল টেক, প্রত্যেকটা মালে খোদাই করা আছে,
স্টিল টেক। আচ্ছা আচ্ছা, এই যে এখানেই লেখা আছে স্টিল টেক, প্রত্যেকটাই হচ্ছে এরকম খোদাই করে লেখা আছে।
জি লেখা আছে।
আচ্ছা, কলস ডিজাইনের railing এগুলা নিলে খরচ কেমন পড়ে?
জি জি, এগুলো সচরাচর আমরা প্রত্যেক ভিডিওতে বলে থাকি। এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, আমরা এগুলো অর্ডার নিয়েছি আলহামদুলিল্লাহ।
আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে কলস ডিজাইনের railing.
আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে। হ্যাঁ, কলস ডিজাইন। হ্যাঁ, এই গেটটা হলো আপনার সিক্স মিলি মোটা প্লেট দিয়ে আমি এটা অর্ডার নিয়েছি অটোলক সহ।
আর যে গেটটা দিচ্ছেন, এই গেটটা
এটা এটা রেট আসছে আপনার হলো ষোলোশো টাকা স্কোয়ার ফিট। এই গেটটার পুরো দাম আসছে ছিয়াত্তর হাজার তিনশো পাঁচশো তেত্রিশ টাকা।
মানে laser cutting gate মানে লাখ লাখ টাকা তা না, মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো তেত্রিশ টাকায় কমপ্লিট।
জি, তা না, ছিয়াত্তর হাজার পাঁচশো তেত্রিশ টাকা কমপ্লিট।
এই যে যে কালারটা দিচ্ছেন, এই কালার করতে আবার খরচ কত?
জি জি, এই কালারটা আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিচ্ছি, এক টাকা দিতে হয় নাই।
এক টাকাও দিতে হবে না কালারের জন্য, যে যে ইচ্ছা কালার করে নিতে পারে।
জি, কাইন করে নিতে পারবে, নাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি স্কোয়ার ফিট।
আর ফিটিং এর চার্জ তো নাই, সারা বাংলাদেশ ফ্রি। আচ্ছা, ষোলোশো টাকা পার স্কোয়ার ফিটে, আমরা স্কোয়ার ফিট বলে দিলাম প্রিয় ভিউয়ার্স।
জি জি,
ছোট হলে যেমন এটার দাম আসছে ছিয়াত্তর হাজার পাঁচশো তেত্রিশ টাকা, ছোট হলে আরো দাম কমবে।
এ ছিয়াত্তর হাজার পাঁচশো তেত্রিশ টাকা। হ্যাঁ, আবার ভাই হ্যাঁ অটোলক ব্যবহার করছে, অটোলকের জন্য এক্সট্রা পঁয়ত্রিশশো টাকা পে করছে,
আর অটোলকের জন্য এক্সট্রা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ
হ্যান্ডেলটা তো দিচ্ছেন ভাই একদম গেটের সাথে মিল করে লেজার কাটিং।
জি, ভাইয়ের পছন্দ ছিল এই এরকম হ্যান্ডেল দেওয়ার জন্য, এই জন্য আমরা এটা দিয়ে দিচ্ছি।
এর পাশাপাশি আপনারা হচ্ছে সিঁড়িরও কাজ করছেন, আমরা একটু সিঁড়ির রেলিংটা দেখাই দেই।
সিঁড়ি railing এর কাজ করছে, আমি একটু ভিতরটা দেখাই।
বাইরে ভাই মেইন পোস্টও গোল্ড, এটাও হচ্ছে একদম গোল্ডেন।
জি, গোল্ড। জি,
উপরে হচ্ছে যে যে একতলা, এটা হচ্ছে পুরা উপর পর্যন্ত হয়েছে।
একতলা বাড়ির, হ্যাঁ ওই একতলা বাড়ির দুইতলা সিঁড়ি railing পর্যন্ত। এই যে এখানে আমরা খোদাই করে লেখা আছে দেখেন one point five steel tech.
আচ্ছা,
খুবই চমৎকার এই railing গুলো, মানে আপনার বাড়িতে গোল্ডেন কালার কলস এবং গোল্ডেন কালার সিঁড়ি railing এর নিলে খুবই চমৎকার ভাবে দেখেন,
মানে এস এস এর কাজ করলে তো আর রং করতে হয় না কখনো, শুধু একটু পরিষ্কার করে রাখতে হয় আর কি।
রং করতে হয় না, জাস্ট পরিষ্কার করে রাখতে হয়।
সিঁড়ি railing নিতে চাইলে কিরকম খরচ পড়ে?
জি, এই সিঁড়ি railing গুলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, আটশো পঞ্চাশ পার স্কোয়ার ফিট।
আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে, one point five।
হ্যাঁ, One point five.
বাহ, এগুলোর তো কালার টেকসই হবে তাই না?
জি, কালার টেকসই হবে এগুলো, এগুলো যত্ন করে রাখলে দেখা যায় কালার সহজে নষ্ট হবে না।
কালার টেক। আপনার কারখানার ঠিকানাটা যদি একটু বলে দিতেন, যে সরাসরি কেউ যদি যে যাচাই বাছাই করতে চায়।
যে আমাদের জি আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা, ঢাকা কেরানীগঞ্জ মেন রাস্তায় আসলে আমাকে ফোন দিলে আমরা সরাসরি আমরা ঠিকানাটা বলে দিব। এবং আপনারা যারা সহজে আমার কারখানা ভিজিট করতে চান, আমাদের কারখানার যে গুগল ম্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করলে গুগল ম্যাপে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা আপনার দিয়ে দিলে গুগল ম্যাপ অনুসারে আসতে পারবেন।
আপনার ফোন আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া আছে জিরো ওয়ান সেভেন পঁচানব্বই চব্বিশ একাত্তর বিশ, আরেকটা নাম্বার হলো zero one four zero seven double nine double zero two nine.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।